উলটো রথে ঢাকে কাঠি প্রাচীন তমলুক রাজবাড়ির পুজোর। রাজতন্ত্র পেরিয়ে গণতন্ত্র চলছে রাষ্ট্র, তবুও অতীতের রাজ ঐতিহ্য মেনেই ঢাকে কাঠি পড়ে সুপ্রাচীন তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজোর। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তাম্রলিপ্ত বা তমলুকের এই দুর্গাপূজার খুঁটি পুজো ঘিরে সাজো সাজো রব রাজবাড়ি জুড়ে। বৈদিক মন্ত্রোচ্চারণের বহু প্রাচীন প্রথা মেনে ঐতিহাসিক এই রাজবাড়ির খুঁটি পুজোর ঢাকের তালে উচ্ছ্বাসে ভাসলেন সকলেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
রয়েছে, তার আগেই খুঁটি পুজোর মাধ্যমে আজকে সূচনা, কি বলবেন?
বাঙালিরা সারা বছরের ওই একটি দিনের জন্য অপেক্ষা করে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং তার 3-4 মাস আগে থেকে আমাদের আবেগ, আনন্দ, উচ্ছ্বাস শুরু হয়ে যায়। তারই প্রতিফলন আজকে আমাদের রাজবাড়িতে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার প্রথম নাগরিক ডক্টর দীপেন্দ্রনারায়ণ রায় এই পুজোর সাধারণ সম্পাদক, এবং উনি আজকে খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করেন। আমাদের আদরের দিদি, আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেন। আমরা সবাই 3-4 মাস আগে থেকেই আনন্দ উৎসবে লেগে যাই।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, জনপ্রতিনিধি, 16 নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত পৌরসভা।
কিভাবে আনন্দ অনুষ্ঠানটা করেন কিভাবে?
বলো, সবার আনন্দ, সবার এই কিছু উৎসাহ, বড় বড় অনুষ্ঠান করা।
এখনো চিন্তা ভাবনা করা হয়নি, সবে খুঁটি পূজা হয়েছে তো এখনো 2 মাস বাকি আছে, ভাবনা চিন্তা করি তারপর তোমাকে বলবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ভালো না, নন্দিনী রায়।
হ্যাঁ, পড়বে এবারে পুজোয়?
সাড়া পড়া মানে মহিলারা সবাই শাড়ির দোকানে আগে যাবে, এই যে পুজোর ঘন্টা বেজে গেছে, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, পাড়া প্রতিবেশী সবাই খুব আনন্দে, মানে মনের মধ্যে আনন্দ হবে যে না পুজোটা আসছে।
রাজ পরিবারের সদস্যরা?
হ্যাঁ, সবাই খুব খুশি।
আমরাও খুব আমরা পাড়া প্রতিবেশী,
হ্যাঁ
হ্যাঁ, সবাই খুশি, যেহেতু এই
আমরাও সবাই খুব খুশি।
আপনি বলুন,
মাঠের ওপরে একটা বড় করে পুজো হচ্ছে,
বৌদি বলুন।
আপনি বলুন, আপনি বলুন।
সবাই, হ্যাঁ, পুরো ফ্যামিলি।
হ্যাঁ, এই যে আমার যা, আমার দিদিকেও বলতে দাও।
হ্যাঁ, এবং আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে কি বলবেন?
আমরা দীর্ঘদিন ধরে এটা একটা ঐতিহ্যশালী পুজো। আমরা দশকুমার চরিত গ্রন্থে পাই ষষ্ঠ সপ্তম শতকে তাম্রলিপ্ত রাজবাড়িতে দুর্গাপুজো হতো এবং এই দুর্গাপূজা করতেন তখনকার দিনে রাজকুমারীরা। তারই ট্র্যাডিশন অনুযায়ী মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার আমরা নতুনভাবে সবাইকে সঙ্গে নিয়ে দুর্গাপুজো শুরু করছি এবং এইটাতে 17তম বর্ষ। সমস্ত মানুষজন আমরা একসঙ্গে সবাই মিলে দুর্গাপুজো করছি এবং আমরা মানুষের আশীর্বাদে এই পুজো করি এবং খুব ভালোভাবেই এই পুজো করি।
বেশ কয়েক বছর ধরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন, এবারে কি পরিকল্পনা?
এবারেও আমাদের মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে উদ্বোধন করবেন এবং তিনি প্রত্যেকবারে শুভেচ্ছা বার্তা পাঠান, এবারেও তিনি শুভেচ্ছা বার্তা পাঠাবেন, এটা আমরা জানি।
এবারের পুজোর থিম কী রাখছে?
এবারে আমাদের তো ট্র্যাডিশনাল পুজো, সুতরাং ট্র্যাডিশনাল ওয়েতেই আমরা পুজোর থিম করি। কোনো মানে সাবেকিয়ানা সবসময় তার মধ্যে থাকে, সেই সাবেকিয়ানা মেনেই আমরা পুজো করি।
শহরে কীরকম সাড়া পড়ে এই পুজো দেখতে?
আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা দুর্গাপুজোর কয়েকদিন দেখবেন যে এখানে মেলা বসে এবং প্রচুর মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। প্রশাসনের আধিকারিকরা আসেন, সবাই আসেন, সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করেন এবং তাম্রলিপ্ত মানুষ শুধু নয়, বাইরের অন্যান্য জেলার মানুষও এখানে অংশগ্রহণ করে।
এবারে কি নতুন কোনো ভাবনা আছে?
নিশ্চিত আছে, সেটা আমরা পরে বলবো।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি সাধারণ সম্পাদক আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।